আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন এখন এক আতঙ্কের নাম, কিন্তু এই আকাশছোঁয়া হুমকি মোকাবিলায় এবার প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের কাছ থেকে বাংলাদেশ কি এমন এক ভয়ঙ্কর অস্ত্র পেল যা চোখের পলকে ধ্বংস করতে পারে শত্রু ড্রোন? আজকের ভিডিওতে আমরা জানাব বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সেই গেম চেঞ্জার প্রযুক্তির আদ্যপ্রান্ত। সম্প্রতি প্রতিরক্ষা বিষয়ক বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে, বাংলাদেশ সেনাবাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে তুরস্কের তৈরি অত্যাধুনিক কাউন্টার ড্রোন সিস্টেম বা ড্রোন বিধ্বংসী প্রযুক্তি যুক্ত করছে। এর মধ্যে অন্যতম হল ইল্টার J-350 এবং রেপকন RDS-40 এর মতো মারণাস্ত্র। প্রথমে আসা যাক ইল্টার J-350 প্রসঙ্গে। এটি এমন এক জ্যামিং সিস্টেম যা কয়েক কিলোমিটার দূর থেকেই শত্রুর ড্রোন শনাক্ত করতে পারে। এটি শুধু শনাক্তই করে না, শক্তিশালী রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে ড্রোনের নিয়ন্ত্রণ অকেজো করে দেয়। অর্থাৎ শত্রুর ড্রোন আকাশে উড়বে ঠিকই, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। তবে আসল চমক হচ্ছে রেপকন RDS-40। এটি সাধারণ কোনো গ্রেনেড লঞ্চার নয়, এর বিশেষ স্মার্ট এয়ারবার্স্ট প্রযুক্তি ড্রোনকে লক্ষ্য করে আকাশে ছুড়ে দেয় প্রোগ্রামযোগ্য গ্রেনেড। এই গ্রেনেড ড্রোনের গায়ে লাগার প্রয়োজন নেই, ড্রোনের খুব কাছে গিয়েই এটি বিস্ফোরিত হয় এবং নিমিষেই ঝাঁঝরা করে দেয় শত্রুর আকাশযান। বর্তমান সময়ে সীমান্ত নিরাপত্তা এবং আকাশসীমা রক্ষায় এই প্রযুক্তি বাংলাদেশের জন্য এক বিশাল মাইলফলক। যেখানে বিশ্বজুড়ে ড্রোনের ব্যবহার বাড়ছে, সেখানে তুরস্কের এই ব্যাটেল প্রুফড বা যুদ্ধে প্রমাণিত প্রযুক্তি বাংলাদেশ সেনাবাহিনীকে দিচ্ছে এক অনন্য উচ্চতা। শত্রুর চোখে চোখ রেখে আকাশসীমা পাহারায় এখন আরও দুর্ধর্ষ বাংলাদেশ। তুর্কি প্রযুক্তির এই সংযোজন কি দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণে বড় পরিবর্তন আনবে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।